সার্কাস তো ঘুমোচ্ছে।
হয়তো আবার সেটা নাও হতে পারে। Deep & Brief অন্যান্য সমস্ত এপিসোডের মতন আজকেও আপনাদের সামনে তুলে ধরতে চলেছে এমন একটা আর্ট ফর্ম, এমন একটা ইন্ডাস্ট্রির কথা, যেই ইন্ডাস্ট্রি একসময় কিন্তু আমাদের প্রত্যেকের ছোটবেলাকে উপহার দিয়েছে রোমহর্ষক অপেক্ষা এবং অভিজ্ঞতা। কিন্তু আজকে বিভিন্ন কারণে সেই ইন্ডাস্ট্রি কিন্তু ভীষণ দৈন্যদশার মধ্যে দিয়ে চলেছে এবং সেই ইন্ডাস্ট্রির সাথে জড়িত থাকা প্রতিটি মানুষ এবং পরিবার আজকে কিন্তু ভীষণ কষ্টের মধ্যে দিয়ে দিন চালাচ্ছে। কিন্তু ওরাও খুশি। ওরা খুশি এই কারণেই যে আজও সার্কাস ইন্ডাস্ট্রি কিন্তু আমার, আপনার এবং প্রত্যেকের পরিবারের মুখে হাসি ফোটাতে সমর্থ। হ্যাঁ, অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়েই ওরা কিন্তু এই কাজ আজও করে চলেছে। আঠেরোশো আশির থেকে ভারতবর্ষে যে সার্কাস ইন্ডাস্ট্রি পথ চলা শুরু করেছিল, উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে সেই সার্কাস ইন্ডাস্ট্রি কিন্তু সাফল্যের শিখরে পৌঁছেছিল।
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।
কিন্তু আজ দু হাজার চব্বিশে সার্কাস ইন্ডাস্ট্রির কিন্তু ভীষণভাবে যেটা প্রয়োজন সেটা হলো অক্সিজেন, এবং এই অক্সিজেন দিতে পারে আজকের সরকার এবং বেসরকারি বিভিন্ন সংস্থা। কারণ সার্কাস ইন্ডাস্ট্রি কিন্তু শুধুমাত্র একটি ইন্ডাস্ট্রি নয়, এটি একটি আর্ট ফর্মও বটে। এবং এই আর্ট ফর্ম এর জন্য যে পরিমাণ প্র্যাকটিস লাগে, সেইখানে কিন্তু সহায়তা এবং প্রত্যেকটি দর্শকের সহযোগিতা না পেলে আস্তে আস্তে কিন্তু অন্যান্য বিভিন্ন হেরিটেজ আর্ট ফর্মের মতন সার্কাসও একদিন বিলুপ্ত হয়ে যায়। তো আমাদের berhampore শহরে যখন আমরা একটি অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে শুনলাম যে ajanta circus কোম্পানি তারা পারফর্ম করছে এবং আগামী সাতাশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ওরা berhampore শহরেই পারফর্ম করবে, তখন কিন্তু আমরা সার্কাস নিয়ে একটি এপিসোড বানানোর লোভ কিছুতেই সামলাতে পারলাম না। আমাদের মনে হয়েছিল যে আমাদের এপিসোডের মাধ্যমে এই লস্ট আর্ট ফর্ম, অর্থাৎ হারিয়ে যাওয়া একটি আর্ট ফর্মকে তুলে ধরাটা আমাদের তরফ থেকে কি আমাদের ছোটবেলার সার্কাসকে দেওয়া আমাদের। আজকের ভিডিও কেবলমাত্র তাদের জন্য যাদের অক্লান্ত পরিশ্রমে একটা সার্কাস, যেটা আমাদের ছোটবেলার একটা ভীষণ পপুলার আর্ট ফর্ম ছিল, সেইটি আজও কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতাকে নিয়েও অক্লান্তভাবে পারফর্ম করে চলেছে। আজ ভিডিওটা কিন্তু ওদের জন্য, এবং আপনারা অবশ্যই এই ভিডিওটি গোটাটা দেখুন এবং আপনাদের অভিজ্ঞতার কথা আমাদের সাথে শেয়ার করুন। হ্যাঁ, একটা ব্যাপারে ভীষণভাবে আপনাদের সাথে আমি একমত হব যে কোনোভাবেই আজকের দিনে দাঁড়িয়ে আপনি কিন্তু সেই ছোটবেলার সার্কাস কিন্তু ফিরে পাবেন না।
তাহলে সার্কাস যে সমস্ত বিভিন্ন ইস্যুর জন্য এককালে একটা প্রচণ্ড জনপ্রিয় আর্ট ফর্ম ছিল, আজকে সেই সার্কাস কিন্তু আর সেই জায়গায় নেই। এবং এর কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা অনেক কিছু কারণ পেয়েছিলাম, যেমন Animal Ban, যেখানে ওয়াইল্ড এবং এক্সটিক অ্যানিমালস সেগুলি আর সার্কাসে শো করা যাবে না। এবং তার সাথেই আমরা পেয়েছিলাম যে বিভিন্ন তরফ থেকে গভর্নমেন্ট বা বিভিন্ন প্রাইভেট সংস্থা কোনোভাবেই কিন্তু সার্কাস ইন্ডাস্ট্রিকে হেল্প করেনি, এবং ঠিক যে কারণেই প্রচণ্ড অর্থাভাবে, প্রচণ্ড দৈন্যতায় কিন্তু আজকে এই সার্কাস ইন্ডাস্ট্রি চলছে। এবং এই সার্কাস ইন্ডাস্ট্রির সাথে জড়িত বিভিন্ন মানুষজন, যারা Manager এবং বিভিন্ন হেল্প এবং অ্যাসিস্ট করছেন, অথবা যারা ডাইরেক্ট পারফর্ম করছেন স্টেজে উঠে বা রিংয়ের ভেতর, তাদের কিন্তু সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, এই ব্যাপারটি কিন্তু ভীষণভাবে অবহেলিত। তো এই সমস্ত কিছুর সত্যতা জানতে আমরা কিন্তু সরাসরি চলে গিয়েছিলাম অজন্তা সার্কাসের যিনি Manager এই মুহূর্তে, সেই বৈকুণ্ঠ পাত্রের কাছে, এবং তার সাথে কথোপকথনে বেশ কিছু অজানা দিক কিন্তু আমাদের সামনে উঠে এলো।
নামটা প্রথমে একটু বলবেন।
বৈকুণ্ঠনাথ পাত্র, আমি Manager ajanta circus.
আপনি আপনার বাড়ি কোথায়?
না, আমার বাড়ি উড়িষ্যা, ভুবনেশ্বর আমার।
আপনার বাড়ি উড়িষ্যা। তাহলে তো এই সার্কাস যখন আপনারা বিভিন্ন ট্যুর করেন, আপনাদের ট্যুর গোটা ইন্ডিয়াতেই হয় এবং সারা বছরে মোটামুটি কতদিন আপনারা ট্যুরে থাকেন?
হ্যাঁ, গোটা ইন্ডিয়া ধরে নেন, সারা বছরই চলে, কোনোদিন বন্ধ থাকে না।
সারা বছরই আপনাদের ট্যুর থাকে বিভিন্ন জায়গায় ট্যুরে। তার মানে আপনাদের এই এখানেই সকলে একসাথে থাকেন এবং অনেক ফ্যামিলিও হয়তো এখানে আমরা বিভিন্ন আছে।
বাস বাস আছে আছে অনেক আর্টিস্ট যেগুলো আছে, আর্টিস্ট ছাড়া যারা অফিসে কাজ করে, যারা লেবার আছে, মানে রিং বয়, এ সবাই সারা বছর আমাদের সাথে থাকে।
আচ্ছা, আপনাদের এই অজন্তা সার্কাসের একটু একদম হিস্ট্রিটা সম্পর্কে যদি এক এক লাইন দু লাইন বলেন কিছু।
এই ajanta circus বহুত পুরনো, মানে এটা fifty five year, above fifty five year যখন স্টার্ট হয়েছিল, এখন এবভ ফিফটি ফাইভ ইয়ার। এটা থার্ড জেনারেশন চলছে সার্কাসের, থার্ড জেনারেশন। মানে যিনি মানে বর্তমান ওনার আছেন, ওনার বাবা প্রতিষ্ঠা করেছিলেন, বর্তমান নতুন পিঢ়ি মানে ওনার মানে ছেলে পিলে, মানে থার্ড জেনারেশন এখনও এই এতে ট্রাই করছি, মানে চেষ্টা করি ধরে রাখার।
আপনি কতদিন যুক্ত আছেন এই অজন্তা সার্কাসের সাথে?
আমি দশ পনেরো বছর হয়ে আছি।
সার্কাস এই যে ইন্ডাস্ট্রিটা রয়েছে এখন, এটা তো ভীষণ একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা এক সময় আমরা জানতাম অনেক ভালো জায়গায় ছিল। তো আজকে এই যে খারাপ অবস্থায় যাচ্ছে, এখন মার্কেটে কম্পিটিশনটা কিরকম, মানে কতগুলো কোম্পানি মোটামুটি রয়েছে?
না না, মার্কেটে কোম্পানি এখন অনেকটা কম হয়ে গেছে, আগে অপেক্ষা অনেক কম হয়েছে। তার কারণ হচ্ছে মানে এই সার্কাসের সার্কাস প্রতি লোকের আগ্রহ কম হয়নি, কিন্তু মানে যদি প্রযুক্তি বিজ্ঞান যেগুলো উন্নত হয়েছে, ওর জন্যে লোকের কাছে টাইম নেই, লোকের কাছে আর সেই সময়ও নষ্ট করে চার চার পাঁচ ঘন্টা বসবো, সেই জিনিসটা ওরা ইয়ে করছে, করতে পারছে না, ওই জন্যে লোক আসা কম। কিন্তু আমরা দেখেছি একে মানে সার্কাস প্রতি লোকের আগ্রহ আছে, আগ্রহ না থাকলে মানে মানে এটা মানে ইয়ে টিকে রাখা মুশকিল হতো, কিন্তু লোকের আগ্রহ আছে, এটা আমরা লক্ষ্য রাখছি। হয়তো কেউ মানে এটাকে পরিচালনাগত ত্রুটি জেনে কেউ বন্ধ করে দিচ্ছে, কিন্তু লোকের আগ্রহ আছে সার্কাস।
মানে ওভারঅল আপনারা বলছেন যে এখনো সাধারণ মানুষ এবং বিশেষ করে বাচ্চারা, তারা সার্কাস দেখতে এখনো আগ্রহী, কিন্তু যখন পশু পাখি এই সমস্ত কিছু নিয়ে সরকারের তরফ থেকে একটা ব্যানের নির্দেশ দেওয়া হয়েছিল, সেইটাতে সার্কাস ইন্ডাস্ট্রি কতটা ক্ষতি হয়েছে?
প্রভাব তো নিশ্চয় হয়েছে। যখন জন্তু জানোয়ার থাকতো তা লোকের মানে আগ্রহটা আরও বেশি থাকতো। সেটা মানে জন্তু জানোয়ার যে মানে জীবজন্তু না থাকায়, সার্কাস মানে প্রথম থেকে মাথায় আসে কি জন্তু জানোয়ার, মানে জীবজন্তুগুলো ওখানে খেলা দেখাবে, কি সেই জিনিসটা নেই।
একদমই তাই, একদমই তাই।
লোকের আগ্রহ কম হচ্ছে এক, কিন্তু তাছাড়া এই যে মানে বর্তমান লোকের কাছে সময় অভাব, সবার কাছে সময় অভাব, ওই জন্যে
একদম। এবং বিনোদন বিজ্ঞাপন অন্য অনেক রকম বেরিয়ে গিয়েছে, যেই কারণে পুরো ম্যানুয়াল জিনিসটা হয়তো একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বেশ খানিকটা।
হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটা জিনিস সব থেকে সার্কাসের জন্য একটা সব থেকে বড় জিনিস হচ্ছে, এইটা হচ্ছে একমাত্র পারিবারিক বিনোদন কেন্দ্র। এইখানে পারি পরিবারের সবাই সবার সাথে আপনি বসতে পারবেন, যেটা
এইটা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, পারিবারিক বিনোদন।
হ্যাঁ
এবং আজকালকার যুগে যেখানে সবটাই হয়ে গিয়েছে মোবাইল এবং টিভি, টিভিটাও আস্তে আস্তে চলে যাচ্ছে খরচের খাতায়, সেইখানে দাঁড়িয়ে পরিবারের সবাই একসাথে একটা সন্ধেবেলা উপভোগ করার, এবং সেগুলো মানুষ সামনে করবে, যাত্রাপালা, থিয়েটার এগুলোর পরে আস্তে আস্তে সার্কাসটাই বোধহয় একমাত্র জায়গা যেখানে বাচ্চা বুড়ো সকলে একসাথে অনেকটা সময় কাটাতে পারে। এক একটা সার্কাস টিম, এই যে berhampore আপনারা ট্যুর করছেন, এটা কবে থেকে কবে পর্যন্ত চলছে?
এটা আমরা ছিলাম সতেরো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, সাতাইশ মার্চে শেষ হয়।
সতেরোই ফেব্রুয়ারি থেকে সাতাশ মার্চ। এরপরে আপনাদের ট্যুরটা কোথায় রয়েছে?
এরপরে ভিন্ন ভিন্ন জায়গাতে যাওয়া হয়, যে আমাদের আগে আগামী টিম কাজ করে থাকে, এখানে থাকতে থাকে আগামী একটা টিম কাজ করে, মানে যেখানে যাব সেটা হয়তো মানে ফিক্সই হয়ে গেছে, কিন্তু এখন অবধি আমরা ডিক্লেয়ার করিনি, ওই তো হোলির পরে আমরা ডিক্লেয়ার করব
তাহলে এই ব্যাপারটা আমরা অজন্তা সার্কাসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলেই আমরা খোঁজ পেয়ে যাব।
নিশ্চয়।
এবং আপনাদের টিম সম্পর্কে আমরা একটু জানার আগ্রহ, আপনাদের এই গোটা টিমটাতে, যে টিমটা এই যে berhampore এ পারফর্ম করে যাচ্ছে, মোট কতজন মেম্বার রয়েছেন? আমি শুধু আর্টিস্ট বলছি না, এখানে মেম্বার
হ্যাঁ, মেম্বার মানে নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেড ধরে
প্রায় একশো জন মেম্বার রয়েছেন এখানে। তো এই একশো জন মেম্বারের মধ্যে আপনাদের আর্টিস্ট কতজন থাকে?
আর্টিস্ট চল্লিশ থেকে পঞ্চাশ জন আর্টিস্ট
আর এর বাদে যে যে কাজকর্ম থাকে
যে আছে, ভিন্ন ভিন্ন কাজ, যেরকম রিং বয় আছে, গেটে কাজ করে, আর অফিসে কিছু কাজ করে, Manager রা আছে, ওই ওই হিসাবে।
এই ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং এই ইন্ডাস্ট্রির বর্তমান যেটা অবস্থা এবং মানুষ যে পরিমাণ সাড়া দিচ্ছে, আপনারা কি খুশি?
নিশ্চয় খুশি খুশিটা কারণ হচ্ছে মানে এইখানে আপনি আর একটা জিনিস, মানে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি, আপনি এইখানে যে লোকগুলো ঢোকে প্রত্যেকটা লোকের মুখে হাসি আপনি দেখতে পারবেন, যেটা অন্য ব্যবসায় হয়তো কম পাবেন, কিন্তু এখানে লোক বিনোদন করতে আসছে, প্রত্যেকটা লোকের মুখে হাসি থাকে, ওই জিনিসটা সবথেকে বড়।
এবং এই খুশির কারণটা কি? সার্কাস সম্পর্কে আমাদের বিশেষত একটু বয়স বাড়ার পরে এবং বাচ্চাদেরও থাকে জোকার, খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার। কতজন জোকার রয়েছেন আপনার টিমে এখন?
না, বর্তমানে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের কাছে একজন আছে, মানে আরেকজন এরা বাড়ি ঘর যাওয়া আসা করে, তো দু তিন দুজন আমাদের আছে, ও দুজনেই বাঙালি, মানে ওয়েস্ট বেঙ্গল। আর ও একজন মানে ওই যাওয়া আসা থাকে না, তো সারা বছর যেহেতু চলে টিমটা, ও ওই হিসাবে কেউ বাড়ি যায়, কিছু কাজ থাকলে ওইরকম হয়।
আর আপনাদের এই টিমে যে সমস্ত আর্টিস্ট রয়েছেন তারা মোটামুটি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসেন, আমি অ্যাডভার্টাইজমেন্টে শুনছিলাম।
ও বিদেশি, হ্যাঁ বিদেশি আর্টিস্ট আছে, মানে Ethiopia, আফ্রিকান ছিল ওরা, মানে ওদের ভিসা কমপ্লিট, ওরা বাড়ি গেছে, আবার কিছুদিন পরে।
হুম, ওরা যখন ইন্ডিয়াতে পারফর্ম করতে আসে তখন তো ভিসা ক্লিয়ারেন্স লাগে, সেই ক্ষেত্রে আপনাদের সরকারি তরফে সহায়তা পান?
হ্যাঁ ক্লিয়ারেন্স। না না, মানে সার্কাস থেকে, সার্কাসকে সরকার থেকে কোনো এক পয়সার সহায়তা নেই।
এই একটা জায়গা আমরা ভীষণভাবে আমাদের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন সরকারি, বেসরকারি, ব্যক্তিগত সমস্ত জায়গাতে আমরা একটা আবেদন রাখবো যে সার্কাস, আপনি ভুলে যান যে আমাদের শৈশব, আপনি ভুলে যান একটা ইন্ডাস্ট্রি, কিন্তু দিনের শেষে প্রচুর মানুষজন এখনো রয়েছে যারা কিন্তু এই সার্কাস করে শুধু খেতে পান সেটা নয়, ঘর সংসার চালান সেটা নয়, একটা অদ্ভুত আনন্দপূর্ণ জীবন কাটান। তো এই আনন্দপূর্ণ জীবনটাকেই আমরা যদি মাথায় রাখি তাহলে আমি বলবো আপনিও আসুন সার্কাস দেখতে।
হ্যাঁ এইটা যে
এখন berhampore এ চলছে, আগামী দিন হয়তো ভারতবর্ষের অন্য কোথাও, কিন্তু আপনি অবশ্যই আসুন এবং একা নয়, সাথে গোটা পরিবারকে নিয়ে আসুন। নাও এই সার্কাস ইন্ডাস্ট্রি নিয়ে থার্ড একটা পয়েন্ট অফ ভিউ রয়েছে। এই পয়েন্ট অফ ভিউটা হলো এই যে যেহেতু সার্কাস ইন্ডাস্ট্রি আস্তে আস্তে কম জনপ্রিয় হচ্ছে এবং কম লাভজনক একটি শিল্পের দিকে চলে যাচ্ছে, ঠিক সেই কারণে এই সার্কাস ইন্ডাস্ট্রিতে পারফর্মারদের সংখ্যা কিন্তু কমছে। এবং এবং কেন এই সংখ্যাটা কমছে আসুন জেনে নেওয়া যাক বৈকুণ্ঠবাবুর কাছ থেকেই।
ছোট বাচ্চাকে নিয়ে ট্রেন্ড করতে পারে না।
একদম
যদি ছোট বাচ্চা থেকে ট্রেন না হয়, জিমন্যাস্টিক ট্রেন না হয়, তাহলে ও বড় হয় কি আঠারো বছর পরে জিমন্যাস্টিক করবে? সেই জিনিস অনেক জিনিস বাধা আছে। যারা হয়তো বাড়িতে প্র্যাকটিস করলো, মানে নেক্সট প্রজন্ম আর যে তৈরি হতো সেইটা ধীরে ধীরে কম হচ্ছে, এটা একটা সমস্যা।
কম হয়ে যাচ্ছে।
সরকার ওই জন্য আমাদের যেরকম চাইনা, রাশিয়া, ওদের জিমন্যাস্টিক ট্রেনিং স্কুল আছে, ওইখান থেকে কিছু আসে। ওই আপনি চাইনা সার্কাস দেখেন, রাশিয়ান সার্কাস যেখানে সব সবগুলো আর্টিস্ট ফুল, কারণ ওটা জিমন্যাস্টিক ওদের স্কুল ওঠে ট্রেন করা হয়, আমাদের সেরকম কিছু নেই, ওই জন্য আমরা ট্রেন হতে পারি না।
আচ্ছা, এইখানেই একটা ছোট্ট প্রশ্ন আমার আছে যে যেরকম বাইরের থেকে আর্টিস্টরা আসছেন আমাদের এখানে পারফর্ম করতে, আমাদের আর্টিস্টরাও তো বাইরে যাওয়ার সুযোগ রয়েছে, তো সেই সম্পর্কে আমাদের ভারতবর্ষীয় আর্টিস্ট যারা রয়েছেন তাদের কি মতামত?
হুম।
আপনি অ্যাজ Manager আপনি কি লক্ষ্য করছেন?
না না, ভারতীয় আর্টিস্টই দেখেন ব্যাপার হচ্ছে আমরা বিদেশে যেরকম চায়না আছে, আলাদা জায়গা আছে, কয়টা জায়গায় এই জন্তু জানোয়ার ওদের মানে ইয়ে আছে, এখন চলন আছে। তো সেই হিসাবে আমরা যে যে আর্টিস্টগুলো আমরা নিয়ে আসছি বাইরে থেকে, ওদের পারফরম্যান্সটা আমাদের আর ওদের যে আর্টটা আমাদের আর্টিস্ট থেকে একটু উন্নত।
হুম।
ওই জন্যে যে কম্প্যারেটিভলি আমাদের যে লোকগুলো দেখেছি তার থেকে এখনও যেন তখন আগে থেকে ইন্ডিয়ান আর্টিস্ট দেখেছি, এখন যে ফরেন আর্টিস্ট দেখছি, ওই জন্য একটা পারফরমেন্স ওদের আলাদা। আর এইখান থেকে যারা বাইরে হয়তো বাইরে হয়তো রিকোয়ারমেন্ট নেই, ওরা ইন্ডিয়ান আর্টিস্টকে নেয় না, কম, বহুত কম দেয়
যেহেতু তাদের ওখানে অলরেডি গভর্নমেন্টের সহায়তা আছে।
আছে। তো ওই এইখান থেকে আর্টিস্ট বাইরে থেকে খুব কম যায়, হয়তো যায় কেউ, অনেক কম যায়। কার যে হেভি ডিমান্ড আছে হয়তো হয়তো কেউ
আপনারা কখনো সরকারের তরফে হেল্প চেয়ে কোনো চিঠি বা কিছু করেছেন কখনো এখনো পর্যন্ত?
না, সেটা এখন না, যখন বন্ধ হয়েছে জন্তু জানোয়ার বন্ধ হয়েছিল তখন একটু সরকার সরকারের ফেডারেশন ছিল, সার্কাস ফেডারেশন তখন ইয়ে ছিল।
তখন তখন সার্কাস ফেডারেশন ছিল।
সরকার যেহেতু আইন করেছে সেটা তার কিছু ইয়ে করতে পারবে না।
এবার আমি একটু আপনাদের জীবনটা নিয়ে আসবো, জীবন নিয়ে আমি কিছু প্রশ্ন করব। এই যে ধরুন এত আর্টিস্ট পারফর্ম করছেন এবং মোটামুটি এদের স্থায়ী ঘরবাড়ি বলতে এই সার্কাস ক্যাম্প, সার্কাস ক্যাম্পটাই, তাহলে এদের যে ঘরবাড়ি রয়েছে সেখান থেকে ছেড়ে এটাই হচ্ছে পরিবার এবং এটাই হচ্ছে একটা এদের কাছে দেশ, রাজ্য যাই বলুন না কেন এদের কাছে সেটাই। তাহলে এই যে সার্কাস করে ওনারা যে পারিশ্রমিক পাচ্ছেন, সার্কাস পরবর্তী জীবনটা এনারা কি করে কাটান?
না না, সার্কাস পরবর্তী জীবন বললে যারা এখনো আছে, মনে করো একশো জন আছে, তার মানে একশোটা ফ্যামিলি এদের উপরে বেশ, এখান থেকে যা কামাই হয় ওদের ইয়ে করে।
হুম। একদম একদম
আর বাড়িঘর যাওয়ার কথা বললেন, এদের সবার বাড়িঘর আছে, ওরা যায়।
একদম।
যে সার্কাসে এই যে শেষ হবে আরেকটা জায়গায় স্টার্ট হবে, এর মাঝখানে হয়তো যেতে পারে, না হলে মাঝখানে যেতে পারে, যদি এমার্জেন্সি কিছু থাকে যেতে পারে, কোনো সেরকম কিছু বাউন্ড নেই যে আপনি এসেছেন মানে আপনি যেতে পারবেন।
মানে এরা মানে একদম
ছুটিতে যায়, বাড়িঘর সব মেনটেন করে সব আগে।
এদের ছুটির সিস্টেমটা কিরকম সারা বছরে?
ছুটি সিস্টেমটা মানে যখন আমি বাড়ি যেতে ইচ্ছা করলাম, হয়তো বলা হবে আমাকে এই ক্যাম্পটা শেষ করে, এই যে শেষ হবে এরপরে বাড়ি যেতে পারে, এই অপশন। কিন্তু যদি আমার কোনো কোনো একদম এমার্জেন্সি আজকে যেতে হবে, বাড়ি ঘরে কিছু প্রবলেম থাকতে পারে, হ্যাঁ কিছু মানে কিছু প্রবলেম বা মানে সংসারে কিছু প্রবলেম থাকতে পারে, তাহলে আপনাকে যেতে দেওয়া হবে, মানে যদি জরুরি থাকে দেওয়া হবে, সেটা কোনো বারণ নেই।
বাড়িতে কোনো অসুস্থ হলো জরুরি বা কেউ, হুম, এটা গেল কর্মজীবনের কথা।
হ্যাঁ,
আমি বলছি এই একজন আর্টিস্ট কত বছর পর্যন্ত পারফর্ম জেনারেলি আপনাদের এখানে?
যতক্ষণ শুনেন, যতক্ষণ মানে হাত পা সুস্থ, আপনি সুস্থ থাকেন, কারণ এটা থেকে একটা ব্যায়াম করবেন, ব্যায়াম যতক্ষণ আপনি অনুভব করলেন না আমি আর হাত পা চলছে না, হয়তো ওরা যদি সার্কাসে থাকতে চায় আলাদা কাজ, যেরকম অফিসিয়ালি কাজ, সেখান তো আর কসরত করার দরকার নেই, আর বহুত কাজ আছে।
একদম, প্রচন্ড রিস্কি জিনিস একটা।
ওইখানে যদি ইচ্ছা করে থাকতে থাকতে পারে, না হলে অনেক জায়গায় আর্টিস্ট গিয়ে হয়তো আলাদা কোথায় নিজের কাজ।
এক্ষেত্রে আপনাদের কোনো পেনশন বা কিছু এখনো পর্যন্ত?
যে পিএফ, যে যারা পিএফ জমা হয় ওইটা ওরা
পিএফ যেটুকু জমছে ওইটাই, আলাদা কোনো সরকারি পেনশন বা কোনো কিছু এখনো পর্যন্ত?
সরকারি, আমি তো বললাম সরকার থেকে আমার তো কোনো পেনশন দেওয়া হয় না, তুমি আমি সরকারি মানে ইয়ে করবো কীভাবে?
খুব বাজে প্রশ্ন হয়তো লাগবে, মোটামুটি কিরম পেমেন্ট হয় একটা, যদি আমাকে একটা আনুমানিক
না, আনুমানিক যে আর্টিস্ট মানে যে আর্টিস্ট হোক যা, ওদের আপনার স্কিল হিসাবে দেওয়া হয়, স্কিল হিসাবে।
স্কিল হিসাবে? সর্বোচ্চ কত পেমেন্ট হয়?
হ্যাঁ, সর্বোচ্চ কুড়ি হাজার পঁচিশ হাজার পেমেন্ট হয়।
সর্বোচ্চ কত পেমেন্ট হয়
এইটা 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 ছাড়া হয় কি, মানে এই যে এইটা পেমেন্ট হলো, তাছাড়া খাওয়া আর থাকা এই ব্যবস্থাটা সম্পূর্ণ কোম্পানি কোম্পানি যদি কেউ কিছু বাজে খরচ না করে, ওই সম্পূর্ণ পেমেন্টটা তুলে ওর বাড়ি ঘরে রাখতে পারে, নিজের কাজ নিয়ে।
মান্থলি বেসিসে হয় ওটা? সম্পূর্ণ কোম্পানি।
এটা বড় জিনিস।
আর সর্বনিম্ন পেমেন্ট
সর্বনিম্ন দশ হাজার নিচে কেউ নেয় না।
দশ হাজার হচ্ছে মিনিমাম। একটা শো ধরুন একটা থেকে চারটে একটা বা সার্টেন টাইম, এই এক একটা শো এর জন্য কোম্পানির কত খরচা হয় আনুমানিক?
সকালবেলা উঠে যে একশো লোক আছে, এদের খাবারটা প্রথমে টিফিন মানে লাঞ্চ আর ডিনার, এটা সব থেকে প্রথমে উঠে রাখতে হবে।
হুম হুম
আপনার কোনো শো চলুক না চলুক, খরচা কিন্তু আমাদের মোটামুটি সেম থাকে।
হুম সেম থাকে।
কারণ এই যে লোকগুলো আছে, ওই লোকগুলোর মানে যে থাকলো আপনার শো চলছে না, কিন্তু ওদের মাইনে দিতে হবে, খাবার দিতে হবে, থাকার ব্যবস্থা।
একদম
আমরা যেখানে, আমরা তো আর ঘর নেই, আমরা যেখানে থাকি ওই গ্রাউন্ড ভাড়া দিতে হয়, ইলেকট্রিসিটি নিয়ে ওই টাকা দিতে হয়।
ওটাই হয়। হুম
এইখান থেকে শেষ করলাম, হয়তো আরেকটা গ্রাউন্ড হলে আগে থেকে ওই সারা ব্যবস্থা করতে হবে, আর তারপরে ওইখানে যাবো। আমাকে তো ফ্রি গ্রাউন্ড কে দিবে না, মানে খরচা সেম থাকে, হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা, তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার অব্দি খরচা থাকে।
খরচা সেম থাকে। আপনাদের এই টোটাল ট্যুরে মানে সতেরোই ফেব্রুয়ারি থেকে আপনারা চব্বিশ তারিখ পর্যন্ত আছেন বহরমপুর, সাতাশ তারিখ পর্যন্ত আছেন বহরমপুরে, এই টোটাল ট্যুরের মোটামুটি খরচ একটা কত হয়?
সাতাশ তারিখ মোটামুটি খরচ বললে ও সেটা এক্সাক্ট আমি ইয়ে করতে পারবো না, তো মোটামুটি বলছি তো, কোনো মানে যদি ইয়ে হয় তিরিশ থেকে চল্লিশ হাজার ডেলি চলে যায় সবার, যদি পুরো হিসাব।
না না, মোটামুটি একটা আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার ডেইলি সমস্ত কিছু, যদিও অনেক পুরনো হয়ে গেছে ব্যাপারটা।
ও বাকি
এই যে পশু পাখি ব্যান করে দেওয়া হলো, তো পশু পাখিদের যারা ট্রেনার থাকতেন তারা বর্তমানে সার্কাস ইন্ডাস্ট্রিতেই আছেন নাকি অন্য কোনো কাজে?
না না না, সার্কাস ইন্ডাস্ট্রি ওরা কী করে, যে এরকম রিং মাস্টার সঙ্গে বাঘ সঙ্গে দিয়ে খেলা করে, ও কী করবে, ওর তো কাজ কিছু নেই।
ও হয়তো আলাদা কিছু প্রফেশন ধরে নিয়েছে।
অন্য প্রফেশন করে। আর পশু পাখিগুলোর কি হলো?
সে তো সরকার ব্যান মানে যে জব্দ করে নিয়ে মানে রেস্কিউ সেন্টার যেখানে রাখার কথা রেখে দিল, তারপরে কি হলো সে কাহিনী সরকার জানে।
অনেক ধন্যবাদ বৈকুণ্ঠবাবু।
এটা বাঁচিয়ে রাখা ইয়ে হয়ে যাচ্ছে ধীরে ধীরে, হয়তো এ থার্ড প্রজন্ম মানে এ তৃতীয় পিঢ়ি, এরা কতদিন ধরে রাখবে? আপনার দেখেন এইগুলো অনেক মানে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। যেরকম আপনি দেখেন পুতুল নাচ, আপনি হয়তো ছোটবেলা পুতুল নাচ দেখেন, এখন আছে নেই। ধীরে ধীরে মানে সময় অনুক্রমে শেষ হয়ে যাবে। হয়তো কিছুদিন পরে আমরা যে এখন যে বাচ্চাগুলো আসছে দেখতে, ওদের বাচ্চাগুলোর যখন সার্কাস থাকবে কি না থাকবে ইতিহাস হয়ে যাবে, সেটা বলা যাবে না।
আপনার ঘোরার ইচ্ছে।
ঘোরার ইচ্ছা ছিল, হ্যাঁ সব জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, এইটি থাকলে অনেক জায়গায় ঘুরে ঘুরে
আপনার Murshidabad টা কতটা ঘুরলেন, কোথায় কোথায় গেলেন?
হাজার হাজারদুয়ারি গেছি, ওই Murshidabad এ আমি একবার আসিনি, দু তিনবার এসেছি। এর আগে এসেছিলাম দু হাজার এগারো রেমন সার্কাস লেগেছিল, রেমন সার্কাসে ছিলাম দু হাজার দশে, আট কি নতে ছিল তখন রেমনে ছিলাম, তখন এসেছিলাম ওই সাইডে লেগেছে।
হুম, দু হাজার দশ, চোদ্দ বছর আগে আজ থেকে। তো কি পরিবর্তন দেখলেন?
তারপরে আমি এখানে
কি পরিবর্তন দেখলেন?
অনেকটা পরিবর্তন, শহর মানে শহরে বেশি কিছু পরিবর্তন হয়নি, কিন্তু মানে অনেকটা মানে অনেকটা বলে তখন ওই ভেতরে ছিল, এখন বাইপাস হয়ে গেছে। শহর শহর মোটামুটি ওই পুরনো যা ছিল সেই মানে ডেভেলপ হয়েছে, পরিবর্তন হয়, ডেভেলপ হয়েছে, পরিবর্তন হয়
ডেভেলপ হয়েছে, পরিবর্তন হয়নি। কথাটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, বৈকুণ্ঠবাবুকে অসংখ্য ধন্যবাদ। পশু পাখি, বিশেষত ওয়াইল্ড অ্যানিমাল, এগুলোকে ব্যান করে দেওয়ার ফলে অনেক ছোট বাচ্চা যারা, যাদের কাছে সার্কাস মানে একটা পশু পাখি, বাঘ সিংহ ভালুকেরা খেলা দেখাবে, তারা বেশ কিছুটা হতাশ, যেটা আমরা রিয়াকশনে দেখতে পাচ্ছি। তো আপনার কি মনে হয় যে এই অভিযোগটি কি অন্যভাবে কোনো পরিবর্তন করে যাতে সার্কাসে আমরা কোনোভাবে পশু পাখিদের সুযোগ করে দিতে পারি, বাচ্চারাও যাতে হতাশ না হয়, সার্কাস ইন্ডাস্ট্রিও যাতে অক্সিজেন পায়, আপনার কি সাজেশন?
না?
এতদিন
আমি ওই জিনিসটা বলি ব্যান করছি, এটাকে সরকার চাইলে চালাতে পারবে কিভাবে? এখানকার ভেট এইখানকার ভেটেনারি ডক্টর উনি সার্টিফাই করবে যে এইগুলো মুভেবল, মানে যে এখান থেকে ওই ট্রান্সফারেবল হবে, তাহলে ওই করা হতো, মানে যে প্রপার কেয়ার নেওয়া হতো। কিন্তু আর তাছাড়া যেগুলো ছিল ব্রিডিং করে বাচ্চা করা হতো, মানে বংশবৃদ্ধি করা হতো। আমার মানে এই এই জিনিসটা মানে প্রস্তাব আছে, যদি সরকার চায় এদেরকে একটা মানে শর্তমূলকভাবে কন্ডিশনালি দেওয়া হলো, পাঁচ বছরে আপনাকে এক পেয়ার মানে টাইগার টাইগ্রেস দেওয়া আছে, সিংহ সিংহী দেওয়া আছে, আপনার পাঁচ বছর পরে কয়টা বাড়ছি, যদি দশটা করতে পারলেন বাচ্চা তাহলে সরকারকে পাঁচটা দিয়ে দেন, আর পাঁচটা কি আপনার সরকারকে আটটা দিয়ে দেন, আর দুটো রাখেন, এ হতে পারে। তাহলে দুটো জিনিস হবে, সরকার মানে যে বাঘ বাচ্চা মানে টাইগার যে আছে ওগুলো বাঁচাতে পারে, হয়তো বাচ্চার সময় নিয়ে জঙ্গলে ছেড়ে দিলেন, ওদের প্রজেক্ট টাইগার ইয়ে হলো, আর সার্কাসে যে বিনোদন হবার কথা সেটা হতে পারে। এটা মানে আমার মানে আমি যা ফিল করি এই ইন্ডাস্ট্রি থেকে, এই জিনিসটা যদি সরকার করতে পারে তাহলে হলো, হতে পারে, মানে দুই দুইটা জিনিস হবে নিশ্চয়।
আর একদম শেষ প্রশ্ন এবং খুব সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা ভালো আছেন?
নিশ্চয় নিশ্চয় ভালোবাসি সবাই।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন আবেগ বা আনন্দ বা সদিচ্ছা কোনোটারই কিন্তু অভাব নেই। দরকার শুধুমাত্র পজিটিভ কিছু সাহায্যের, পজিটিভ কিছু স্টেপের। আপনারা দেখতে থাকুন এবং আমাদের অন্যান্য অনেক ভিডিওর মতন এই ভিডিওর মাধ্যমেও আমরা সমস্ত তরফের সরকার, বেসরকারি প্রতিষ্ঠান, কোম্পানিজ যারা বিভিন্ন ক্ষেত্রে স্পন্সর করেন, আবেদন করছি এই ইন্ডাস্ট্রিটাকেও বাঁচান, কারণ এই মানুষগুলি নিজেরা পরিবারের মতন করে সমস্ত বাকি পরিবারদের বিনোদন দান করে থাকেন। আপনারা আসুন, এগিয়ে আসুন, আপনারা সাহায্য করুন। আর এই বৈকুণ্ঠ বাবুদের মতন লোকজন রয়েছেন যারা কিন্তু দায়িত্ব নিয়ে এত কষ্টের মধ্যে দিয়েও গোটা ভারতবর্ষ ভ্রমণের ইচ্ছা থেকে একটা গোটা সংসার টেনে চলেছেন। সেই সংসার শুধুমাত্র ওনার নয়, আমার নয়, আপনার নয়, গোটা সার্কাস সংসার। তাহলে শেষ প্রশ্ন এটাই দাঁড়ালো যে আমাদের তাহলে ভূমিকা কি হওয়া উচিত? আমার মনে হয় আমি বা আপনি ছাড়াও যারা এক্ষেত্রে সবচাইতে অগ্রণী ভূমিকা নিতে পারে তারা হলো সরকার, এবং যে কোনো রাজ্য তথা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সার্কাস ইন্ডাস্ট্রির জন্য কিন্তু ভীষণভাবে একটা পলিসি মেকিং হওয়া উচিত। শুধু সার্কাস ইন্ডাস্ট্রি বা কেন, বিভিন্ন রকমের আর্ট ফর্ম যেমন পুতুল নাচ, এই ধরনের জিনিসগুলি কিন্তু আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। অবলুপ্ত হওয়ার সাথে সাথে কিন্তু একটা আমাদের ভারতবর্ষ তথা আমাদের শৈশব, সংস্কৃতি, সমাজ, এইগুলো কিন্তু এক এক টুকরো করে আমরা হারিয়ে ফেলছি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি বা আপনি এই সমস্যার সমাধান করার আগে সবচাইতে বেশি সমাধান হওয়া উচিত সার্কাস ইন্ডাস্ট্রি আবার পুনর্জীবিতকরণ, এবং এই পুনর্জীবিত সার্কাস ইন্ডাস্ট্রি এর টানে সাড়া দিয়ে কিন্তু আবার আমাদের যেতে হবে প্রত্যেকটি অঞ্চলে যেখানে যেখানে সার্কাস হচ্ছে। আমাদের লক্ষ্য কিন্তু আমাদের ছোটবেলাকে ফিরে পাওয়াটাই শুধু নয়, আমাদের ছোটবেলাটাকে যে সমস্ত লোকগুলি আনন্দ দিয়ে গেল তাদের পোস্ট রিটায়ারমেন্ট, তাদের পরবর্তী জেনারেশন, তাদের ফ্যামিলি, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে তাদেরকে একটা ডিগনিফাইড পোস্ট রিটায়ারমেন্ট লাইফ উপহার দেওয়া। তাদের কোনো পেনশন বা কিছু এখনো পর্যন্ত পিএফ যেটুকু জমছে
পিএফ যারা পিএফ জমা হয় ওইটা
হয়নি। আশা করি আমি সঠিকভাবে আমার মেসেজ আপনাদের কাছে পৌঁছতে পারলাম এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এইখানে যে সমস্ত মেসেজ আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করলাম সেইগুলি যদি আপনার মনে হয় যে এখনও গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত কিছু নিয়ে আজও ভাবার অবকাশ রয়েছে, তাহলে অবশ্যই এই ভিডিওটি এবং এর আগের এপিসোডের ভিডিওটি সমমনস্ক মানুষজনের মধ্যে পৌঁছানোর চেষ্টা করুন। আমার উদ্দেশ্য কিন্তু খুব সহজ, এই সার্কাস ইন্ডাস্ট্রি তথা ভারতবর্ষের লস্ট আর্ট ফর্মগুলোকে আমরা যেন ধরে রাখতে পারি। যাই হোক, ভালো থাকবেন আর দেখতে থাকুন Deep & Brief. আর এখানে আমরা জানিয়ে দিই যে আমরা Deep & Brief-এর একটি নতুন আর্ট চ্যানেল লঞ্চ করেছি, যেখানে আমরা আর্ট ফর্ম অর্থাৎ গান বাজনা এই সমস্ত কিছু কিন্তু উপহার দিতে থাকবো। আপনারা সেই চ্যানেলের লিঙ্কও কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং সেইখানে ভিজিট করেও কিন্তু আপনারা আপনাদের মতামত জানাতে থাকবেন। আর আমাদের মূল Deep & Brief চ্যানেলটি যেরকম বিভিন্ন অজানা তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরি এবং আপনাদের কাছ থেকে এই বিষয়ে মতামত চেয়ে থাকি, এটা কিন্তু একই রকমভাবে চলে যাবে এবং আপনারা আপনাদের মতামত এই সার্কাস ইন্ডাস্ট্রি এবং কিভাবে এই ইন্ডাস্ট্রিকে আমরা আবার বাঁচিয়ে তুলতে পারি এই ব্যাপারে নিজেদের মতামত কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন এবং আবার দেখা হবে আগামী এপিসোডে।